তো বন্ধুরা তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চললাম। তো বন্ধুরা অনেক দিন পর একটা আপডেট ভিডিও নিয়ে চললাম কাইতি কালী পুজো। আর কাইতি কালী পুজোটা এবারে পড়েছে কার্তিক মাসের দু তারিখ আর অক্টোবর মাসের হচ্ছে কুড়ি তারিখে একদম রাতে। তো ওখানে কি কি সেট আপ আসছে আমি সব কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলছি, তো পুরো ভিডিওটি দেখো কি কি থাকছে ওখানে। বন্ধুরা কাইতি কালী পুজোতে থাকছে এবছর এবছর এগারোটা সেট আপ আসছে ওখানে। আর ওখানে থাকছে সমাজ সাউন্ড, মা শীতলা সাউন্ড, স্টার সাউন্ড, সাউন্ড কিং, আর থাকছে বাপি সাউন্ড, মা তারা মাইক, ধর্মরাজ সাউন্ড, খ্যাপা বাবা সাউন্ড, খেপিমা সাউন্ড, আর সুরবানি মাইক থাকছে ওখানে। আর এমএস মিউজিক আর সেফ যেগুলো আপডেট পেয়েছি, যেগুলো ওখানকার বন্ধুরা কমেন্ট করে বা মেসেজ করে জানিয়েছে আমাকে, সেগুলোই তোমাদেরকে বললাম। তো এই দুদিন কম্পিটিশন হবে, মানে কালী পুজোর দিনে রাতে কম্পিটিশন হয় জানো তোমরা, তারপরের দিনে দুপুরবেলায় হালকা হালকা করে হয় আর কি। তো দুদিন দুদিন ধরে রাখো ওখানে গেলে। তো তোমরা কেউ যদি আসতে চাও তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি ইয়ে ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে বা কমেন্টে দিয়ে দেবো। তো চলো এরপর থেকে রেগুলার ভিডিও আসতে থাকবে বক্স ট্রেন্ডিং ইউটিউব চ্যানেলে। এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য আর পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো। আর competition video, road show video regular এরপর আসতে থাকবে, কালী পুজো থেকে স্টার্ট করবো এরপর থেকে। তো দেখো বক্স ট্রেন্ডিং ইউটিউব চ্যানেল, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো দেখতে থাকো বক্স ট্রেন্ডিং ইউটিউব চ্যানেল।